প্রচেষ্টার প্রথম সূত্রপাত আজকের এই বুদ্ধিজীবী হত্যা দিবসে যারা বুদ্ধিজীবী হত্যা করেছিল তারা এখন কণ্ঠে বলে যে ডিসেম্বরে কোনো বুদ্ধিজীবীকে হত্যা করা হয় নাই ভারতীয় সেনাবাহিনী ঢুকে তাদের হত্যা করেছে এই ধরনের একটা মিথ্যাচার করলো করলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য চারদিকে জামা তার নগ্ন থাবা কিন্তু বিস্তৃত করেছে এই জামাত কিন্তু দেলোয়ার হোসেন সাইদি বা গোলাম আজম বা অন্য যারা যারা নিজামীদের জামাত নয় আব্দুল কাদের মোল্লাদের জামাত নয় এ জামাত হচ্ছে একটা ভারতপন্থী সন্ত্রাসী চাষক নেতৃত্বের দ্বারা ঘটি গঠিত একটা আওয়ামী লীগের বি টিম জামাতে ইসলামী এই জামাতকে যদি প্রতিহত করা না হয় নিষিদ্ধ করা না না হয় নির্বাচন নির্বাচন তো তো দূরের কথা হবেই বাংলাদেশ একটা ফেইলিং রাষ্ট্র থেকে একটা ফেইল রাষ্ট্র হবে ভারতের আর এস এস ধর্ম সংস্কৃতি রক্ষার নামে যে কাজ করছে জামাত ইসলামী সেই কাজ শুরু করেছে বাংলাদেশে যদিও তারা সাতচল্লিশ থেকে শুরু করেছিল পরে শিক্ষা হয়ে তারা কিছুটা হলেও ভদ্র সংযত ব্যবহার করেছে বাংলাদেশ হওয়ার পরে তাদের আচরণ অনেক সংযত ছিল উনিশশো সাল পর্যন্ত ছিয়াশি সাল পর্যন্ত এরশাদের পাঠান নির্বাচনে অংশগ্রহণ করলো খালেদা জিয়ার আন্দোলন করে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়ে তারা পরে আওয়ামী লীগের হাতেই ঝুলল তো গোলাম আজম সাহেবদের ভুল রাজনীতি ছিল কিন্তু গোলাম আজম সাহেবদের পরে যারা এসছে তারা কিন্তু সবাই একেবারে জাসদপন্থী ভারতপন্থী আওয়ামী লীগের বি টিম এরা দিল্লি দ্বারা নিয়ন্ত্রিত এরা ওয়াশিংটন দ্বারা নিয়ন্ত্রিত একটা নব্বব ফ্যাসিস্ট দল এটা বলার জন্য আমি একটা সিরিজ আলোচনা করব এই যে বাংলাদেশ হবার পরে কিভাবে ক্রমান্বয়ে জনপ্রিয়তাকে পুঁজি করে যে আওয়ামী লীগ সরকার শেখ মুজিব সিংহাসনে বসেছিলেন সিংহাসনে বসাতে তার জন্য কাল হয়ে গেল তারপরে কিন্তু বাংলাদেশ ক্রমান্বয়ে নিচের দিকে যাচ্ছে জিয়াউর রহমান হাল টেনে ধরেছিলেন তা আমি বিশ্বাস করি আবার জিয়াউর আদর্শে একমাত্র বিএনপি এই ধস থেকে বাংলাদেশকে বাঁচাতে পারবে যারা আমাকে বলেন আমি বিএনপির দালাল তাদের জন্য আমার এই প্রোগ্রাম নয় আমি মূলত যারা বিএনপি সমর্থক যারা জিয়াউর রহমানের সমর্থক যারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাস করেন তাদের জন্য কথা বলছি আমার অডিয়েন্স কিন্তু ওই পঞ্চম বাহিনীর লোকজন নয় যারা না বুঝে জামাতের পেঁচে দৌড়াচ্ছে ইসলাম কায়েম করবে বলে তাদের জন্য আমার অনুষ্ঠান নয় আমার অনুষ্ঠান যারা রাজাকার ফ্যাসিস্টদেরকে প্রতিহত করবে তাদের জন্য লক্ষণ কিন্তু ভালো না আমি বারবার বলেছি নির্বাচন হওয়ার সম্ভাবনা দশ পারসেন্ট এই যে দেখেন ইউটিউবার ইলিয়াস হোসেন ঘোষণা করে দিল ষোলোই ডিসেম্বর কোন বিজয় দিবস না ষোলোই ডিসেম্বর হচ্ছে গোপনাঙ্গের গোপনাঙ্গের কেশ দিবস দিবস চুল বলেছে ইলিয়াস হোসেন ধৃষ্টতা দেখেন যারা এক সময় জামাত বিরোধী কথাবার্তা বলতো মানে নিজামিদের ফাঁসিকে যারা বলেছিল দ্বিতীয় স্বাধীনতা সেই পিনাকি ভট্টাচার্য কিন্তু তার নগ্ন রূপ প্রকাশ করেছে সে এখন জামাত পন্থী কেননা সালে এই গঙ্গ যে উদ্দেশ্যে নেমেছিল যে বাংলাদেশে একটা ভারতীয় উপনিবেশিকবাদ বাদকে প্রতিষ্ঠিত করবে ভারতীয় সম্প্রসারণবাদীদের যারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল সেই পিনাকি ভট্টাচার্য দের দল কিন্তু এখন প্রকাশ্যে এসেছে জামাত সমর্থক হয়ে তারা ষোলোই ডিসেম্বরকে বলছে একটা কি দিবস চুল দিবস তার সঙ্গে এই দুজন কিন্তু এখন খুবই প্রত্যক্ষভাবে জনগণের সামনে চলে এসছে এবং জনগণ তাদের চিনেছে এদের প্রতিহত করতে হবে যারা ষোলোই ডিসেম্বর দেখেনি উনিশশো দেখেনি তাদের উদ্দেশ্যে আমি বলছি আমি কোনো মুজিব ভক্ত নই আমি কোনো ভারতপন্থী নই কিন্তু এখন যেটা হচ্ছে ভারতকে সুচারু ভাবে পেছনের দরজা দিয়ে ঘরে ভিতরে নিয়ে আসছে এই ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্য তাদের দোষর হচ্ছে এই যে ডাকসুর ভিপি সাদেক কায়েম সাদেক কায়েমের ব্যবহারের উপরে আজকে আমি কথা বলবো জামাতের এই উত্থান রাজাকারদের উত্থান বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র বানিয়ে দেওয়ার একটা পরিকল্পনা মাত্র আমি হাদি হত্যার ব্যাপারে এখন দেখা যাচ্ছে সাদেক কায়েম একেবারে উঠে পড়ে জেহাদি জোশে সে এখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধরে নিয়ে আসলো সারাক্ষণ বক্তব্য দিল প্রেস কনফারেন্সের মতো তার পাশে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা করুণ চেহারা বানিয়ে উনি দাঁড়িয়ে আছেন এটা অনভিপ্রেত এটাকে রুখতে হবে এটা ফ্যাসিবাদ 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 এটা আগুন ধরিয়ে দেয় লোকজনকে ধরে এনে অপমান করে তাদেরকে উলঙ্গ করে তাদেরকে হত্যা করে আওয়ামী লীগ ছাত্রলীগ যা করেছে জামাত কিন্তু সেদিকেই যাচ্ছে দেখেন হাদি হত্যার পরে হাদিকে গুলি করে তার মাথায় গুলি করার পরে যখন বিএনপি নেতা মির্জা আব্বাস হাসপাতালে গেলেন তখন তারা সমস্যার চিৎকার করে আসলো তাকে ধুকতে দেয়া যাবে না এবং তাকে মানে হত্যাকারী হিসেবে চিহ্নিত করলো বিএনপি এবং তাদের নেতা মির্জা আব্বাসকে সেখানে ঝুমা নামে একটা মেয়ে লাফালাফি করলো বেয়াদবি করে এরা তো সবই আওয়ামী লীগের উচ্ছিষ্ট আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগী ভারতীয় দালাল এদেরকে যদি প্রতিহত করতে না পারেন আমি একটা এক্সাম্পল দিই ভিডিওটা আপনারা দেখেছেন এদের যদি আপনার উৎখাত করতে না পারেন নির্বাচন কেন বাংলাদেশ টিকে থাকবে কিনা সেটা একটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়াবে পানি যখন মাথার উপর উঠে যাবে তখন কিছু করার থাকবে না আমি পান পানি যখন এখন কোমর পর্যন্ত চলে এসছে কিন্তু এখন এই পানি নামাতে হবে এই নইলে এই বান এই দুর্যোগ বাংলাদেশকে ভাসিয়ে নিয়ে যাবে এখন এই যে সাদেক টাইমের যে তথাকথিত তিন দফার নামে সে অনেকগুলো দফা বলল আর বডি ল্যাঙ্গুয়েজ আর ভাষা তাদের আচরণ একেবারে আমাদের হিটলারের গেস্টাপো বাহিনীর আচরণকে স্মরণ করিয়ে দেয় মুসলিনীর ব্ল্যাক শার্ট ফ্যাসিস্টদের কথা আমাদের স্মরণ করিয়ে দেয় কি ধরনের বেয়াদবি কি ধরনের ঔদ্ধত্ব প্রথমে তারা মির্জা আব্বাসকে ধরলো বিএনপি হত্যা করেছে যখন জানাক জানি হয়ে গেল যে সাদেক টাইমদের বন্ধু মানে ফয়সাল গং ছাত্রলীগ আওয়ামী লীগের গুন্ডারা হত্যার পেছনে তখন তারা নতুন নতুন স্ট্র্যাটেজি নিয়ে বললো আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব আদালত ঘেরাও করব আপাত দৃষ্টিতে মনে আহা এরা তো আইনের জন্য খাটছে আইনের কাজ করছে বলছে এক নম্বর দফা বলছে কায়েম বলছে হাদিকে হত্যা প্রচেষ্টায় নিয়োজিতদের ধরতে হবে এটা না জানে নিশ্চয়ই ধরতে হবে এবং তারা পালিয়ে গেছে ভারতে এখন নিশ্চয় ধরতে হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে আমার তবে আমি তার সঙ্গে বলছি তোমাদেরকেও নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগ এবং জামাতে ইসলামী এই দুইটা দলকে যদি বাংলাদেশ সরকার অবিলম্বে নিষিদ্ধ না করে পছতাতে হবে মির্জা ফখরুল ইসলাম আমি তারেক রহমান সাহেবকেও বলছি পছতাবেন আর রাস্তায় হাউমাও করে কাঁদবেন আওয়ামী লীগ আর জামাতকে যদি আপনারা নিষিদ্ধ করতে এগিয়ে না আসেন বলে দিলাম আপনারা দেখবেন যারা আমার অনুষ্ঠান দেখছেন তাদের বলছি যাদের বয়স আমার থেকে পঞ্চাশ থেকে ষাট বছর কম তোমাদেরকে বলছি যাদের বয়স আঠারো থেকে তিরিশের ভেতরে তাদেরকে বলছি পাস্তাতে হবে কাঁদতে হবে এই জামাতকে যদি অবিলম্বে নিষিদ্ধ করা না হয় তিন নম্বর দাবি তার কি ভারত থেকে হাসিনাকে ধরে এনে বিচার করতে হবে না হলে সরকার কে উৎখাত করা হবে কি ধরনের এই তিন নম্বর দাবিটা দেখেন ভারত থেকে হাসিনাকে নিয়ে আসবেন এটা কি হাসিনা সর ইন সরকারের পক্ষে করা সম্ভব যতটাই ইচ্ছা থাকুক না কেন ভারতের কাছ থেকে হাসিনাকে নিয়ে আসবেন এটা না হলে সরকার হটিয়ে দেয়া হবে তার মানে নির্বাচনের আগে হাদিকে হত্যা করার পরিকল্পনা করেছিল তারা হাদি যেহেতু এখনো বেঁচে আছেন আমি চাই সে দীর্ঘজীবী হোক এখন তারা দেখলে হাদি তো মারা গেল না এখন কোন পয়েন্টে আনতে হবে যা ধরা পড়ল তারাও ছাত্রলীগ আওয়ামী লীগ এখন তারা নামছে নতুন পয়েন্ট নিয়ে স্বরাষ্ট্র উপদেশটাকে ধরে আনতে হবে এইটা ফ্যাসি বা আচরণ তিনটা ব্যারিকেড ভেঙে সেক্রেটারি থেকে তাকে ধরে নিয়ে আসা এর নজিরই নেই মানে ছাত্রলীগ জাসদরা আগে করতো একই রকম ঘটনা ঘটাচ্ছে এখন জামাতে ইসলাম এখন সবচেয়ে হাসি পেল আমার তার বক্তব্যে বহুবার একাধিকবার ফ্যাসিবাদ ও ফ্যাসিস্ট শব্দ দুটো ব্যবহার কি নিয়তির পরিহাস ফ্যাসিস্ট বলছে মানে ফ্যাসিস্টদের প্রতিহত করতে হবে ফ্যাসিবাদী যারা রাষ্ট্র চালার ব্যবস্থা করতে যাচ্ছে তারা বলছে ফ্যাসিবাদ উৎখাত করতে হবে এবং ভারত বিরোধী মনোভাব নিয়ে তারা এগিয়ে এসছে আপাতত দৃষ্টিতে খুব ভালো ওই পিনাকি ভট্টাচার্যের ভারতীয় পণ্য বর্জন করো ওই রকম একটা মোনাফিকি ভাব কিন্তু এখন দেখা যাচ্ছে সাবেক কায়েনদের ভিতরে পিনাকি ভট্টাচার্য কি মিন করেছিল যে ভারতীয় পণ্য বর্জন করো আমি বলেছিলাম ভারতীয় পণ্য হচ্ছে হাসে হাসিনা তাকে বর্জন করো তার বিরুদ্ধে আন্দোলন করো হাসিনার বিরুদ্ধে যাতে আন্দোলন না হয় সেই জন্য পিনাকি চক্র পিনাকি গং চান প্রাণ দিয়ে চেষ্টা করেছে যে ভারতীয় পণ্য বর্জন করে আন্দোলনটাকে দিকে নিয়ে যা কিন্তু কোটা বিরোধী আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দ অন্যদিকে গিয়ে এক দফার মাধ্যমে তারা হাসিনাকে সরিয়েছে তারা যখন আন্দোলন করছিল কোটা বিরোধী আন্দোলন মনে করিয়ে দেয় পিনাকি ভট্টাচার্য বলেছিল এটা আওয়ামীদের ষড়যন্ত্র এটা ভারতীয়দের ষড়যন্ত্র সে এমনি করে দেখা দেখাবো এই যে দেখেন এই যে দেখেন তাদের প্রভাগান্ডা এই যে প্রোগ্রাম ব্লক ব্লক করে করে কলকাতা যে ভাষা ব্যবহার করা হয় সেই ভাষায় ব্যবহার করছে এরা কিন্তু সব হাসিনা রেজেন্ট এরা কিন্তু সব ভারতের রেজেন্ট কইয়া দিলাম মনে আছে তারপরে যখন ছাত্ররা আন্দোলন নিয়ে গেল তখন সেটা রিজার্ভ করে এই আন্দোলন তো আমার বক্তব্যের ফসল তোমার বক্তব্যের ফসল নয় হাসিনা বিরোধী আন্দোলনের জন্য অল্প স্বল্প হলেও আমার আমাদের একটা কন্ট্রিবিউশন রয়েছে তোমার না তুমি গাল করে যোগ তামাশা করে কাঁঠাল রানি আর এটা সেটা বলে বিনোদন করেছ এই বিনোদন দিয়ে হাসিনার উৎখাত হয়নি আমি এদের চ্যালেঞ্জ দিয়ে বলছি এদের সে সৎসাহস হবে না আশুকটা পিনাকি ভট্টাচার্য দিয়ে হোসেন আমার বিরুদ্ধে বক্তব্য দেখ তারা দেয় না কেন আমি তো বারবার বলি তারা আমার বিরুদ্ধে বলে না কেন আমাকে ভয় পায় জানিয়া জানে আমি পয়সা দ্বারা বিক্রি হই না যাই আরেকটা আরেকটা বক্তব্য দিল সাদেক কায়েম যে ইলেকশন কমিশনার বলেছেন যে হাদির উপর যে আক্রমণ সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা সঙ্গে সঙ্গে সাদি ক্যাম এটাকে লুফে নিল যে এই ধরনের কথা যদি বলে তাকে ক্ষমা চাইতে হবে এবং এই বক্তব্য উদ্ধ করতে হবে নইলে নইলে কি নইলে নির্বাচন হতে দেব না এই তো মোদা কথা এটা জামাত ইসলামী কিন্তু বলেছে সেদিনও বলেছে আমরা কিন্তু এখনো পেয়ার পদ্ধতিতে বিশ্বাস করি আমরা কিন্তু এখনো মনে করি নির্বাচনের আগে গণভোট হবে ইত্যাদি বিভিন্ন থেকে যেটা উঠে এসেছে এই যে নির্বাচনের জন্য যে পরিমাণ স্বল্প পরিমাণ পোলিং স্টেশন আছে এই স্টেশনে এক একটা ভোটার যদি তিন মিনিট করে সময় নেন তাহলে মাত্র চার কোটি লোক ভোট দিতে পারবে আমাদের আরো কয়েক হাজার আরো কয়েক হাজার পোলিং স্টেশনের দরকার এবং এটাকে করতে হবে বলে আমি ডক্টর অনুরোধ করছি আপনারা যাতে বারো কোটি ভোটার দশ কোটি ভোটার কমপক্ষে ভোট দিতে পারে সেই সেই রকম পরিমাণ ইলেকশনের জন্য পোল করেন সেই পরিমাণ পোলিং স্টেশন করেন নইলে নির্বাচন ফার্স্ট হয়ে যাবে জামাত ইসলামী তো ওদের দল বেঁধে যতগুলো আছে সেন্ট পার্সেন্ট ভোট দেবে তারা সাবধান তবে ভোট যদি হয় তবে ভোট না হওয়ার যে বক্তব্য এটা উদ্দেশ্য একটাই নির্বাচন প্রতিহত করো নির্বাচন বন্ধ করো স্বরাষ্ট্র উপদেষ্টার আমি কোনো গুণগ্রাহী তার ভক্ত নই তবে যেভাবে ঘটনাটা ঘটানো হলো খুবই পরিকল্পিত যে সরকার ইটালিয়েটের অ্যাকশন নিলেই বলবে হাসিনার মতো এরা জন ছাত্র জনতার বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছে তখন তারা অস্ত্রশস্ত্র নিয়ে রাস্তায় নামবে জামাত রক কাটা জামাত বলবেন না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানুষের রক কেটে দিত এরা গোপন হত্যাকারীর দল সব ভুলে গেলেন আপনারা জামাত এখন ইসলামের নামে একটা অপশন সৃষ্টি করবে আরএসএস ভারতে যে কথা বলে আমরা ধর্ম ভারতীয় হিন্দু ধর্ম রক্ষা করতে চাই হিন্দু সংস্কৃতি রক্ষা করতে চাই জামাত কিন্তু একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলে আমরা ইসলাম ইসলাম বিপদাপন্ন ইসলামের কোনো বিপদ নেই ইসলাম রক্ষা করবেন আল্লাহ তোমাদেরকে সেই যারা দেওয়া হয়নি ইসলামের নামে ধর্মের নামে হিন্দুত্ববাদের নামে যেভাবে আরএসএস কাটতে হচ্ছে জামাত সেভাবে এ এগোচ্ছে কিন্তু সাবধান আমি এর এর উপরে একটা সিরিজ বক্তব্য দেব যে জনপ্রিয়তা কি জিনিস রাজাকার আজকাল একটা অপ্রিয় শব্দ নয় রাজাকার দিন তারা মনে করছে তারা ডিসেম্বরকে ফেলা করছে ষোলোই ডিসেম্বর যাতে জাতীয় ছুটি না হয় এ কথাও তারা বলছে এই যে আস্ফালন এই যে তাদের স্পর্ধা এটা একদিনে হয়নি এই স্পর্ধা এই বেশ দাগ যদি ভেঙে দিতে না পারেন তাহলে আল্লাহর আসতে ভুলে যান বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের কথা এ কথা বলে আজকের কথা আমি এখানে শেষ করছি আমার সঙ্গে থাকেন আমি এর পরে সিরিজ করব এই যে বিএনপি ছাড়া যে এই জামাতকে প্রতিহত করা যাবে না এই এর পক্ষে আমি যুক্তি দিয়ে কথা বলবো কয়েক কয়েকটা সিরিজে আপনারা আমার সঙ্গে থাকবেন ভালো থাকবেন সবাই তবে জামাতপন্থী ফ্যাসিস্টদের প্রতিহত করার জন্য আপনারা শপথ গ্রহণ করুন যে কোনো মূল্যে হোক জামাত কিন্তু একতাবদ্ধ জামাত প্রধান আমেরিকান এম্বাসিড পুষ্ট এবং ভারতের সঙ্গে তাদের ভালো সম্পর্ক বারবার বলেছে জামাত প্রধান ভারত আমাদের শত্রু রাষ্ট্র নয় সাবধান আমি মনে করি ভারত আমাদের একমাত্র শত্রু রাষ্ট্র যদিও সাদেক কায়েম জনপ্রিয়তা জন্য বলেছে ভারতের এমব্যাসি হাই কমিশন বন্ধ করে দিতে হবে তাদের কূটনৈতিক সম্পর্ক সেটা আমি বহুবার বলেছি ভারত আমাদের শত্রু রাষ্ট্র তারা এই কথাও বলছে কিন্তু তারা ভারতের টাকা খেয়ে আওয়ামীদের টাকা খেয়ে তারা এই কথাগুলো বলছে তাদের এজেন্ডা একটা নির্বাচন প্রতিহত করা নির্বাচন ভন্ডুল করা হাদির উপর আক্রমণটা তো সফল হয়নি আরো হাদি আছে তাদের উপর তারা আক্রমণ করবে অলরেডি তার রহমান সম্বন্ধে তারা অনেকে হুমকি দিয়ে বেড়াচ্ছে এরা কিন্তু সব জামাতপন্থী ভারতপন্থী ভারত পন্থী আওয়ামী আওয়ামী গ্যাং আমি এদেরকে আলাদা করে চিহ্নিত করি না এরা সব এক ভারত আওয়ামী জামাত এক জিনিস এটা যদি বুঝতে না পারেন তাহলে আপনারা বড় ভুল করবেন বলে আমি মনে করি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কথা শেষ করছি ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম